আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব এই দুইটি পদে যদি আপনি জব করেন, জব ছেড়ে দিলেও আপনারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন। কোন দুইটি কাজ, যে দুইটি কাজের উপর আপনার ফোকাস করে চাকরি নিতে পারলে আপনি ফিউচারে একটি ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হতে পারেন। কোন দুইটি ব্যবসা? সরাসরি মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো কোন দুইটি পদে চাকরি করে চাকরি ছাড়ার পরে ব্যবসা বাণিজ্য করে সফল হতে পারবেন। এক, মেকানিক্যাল পদে, দুই হলো কম্পিউটার অপারেটর পদে চাকরি করে পরবর্তীতে আপনি ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন। কিভাবে? এক হলো মেকানিক্যাল পদের কাজ হলো অফিস আদালতের বিভিন্ন টেকনিশিয়াল কাজগুলো করা, কোন মেশিনের লাইন ডিসকানেক্ট, কোন মেশিনে কি প্রবলেম, আপনার A to Z আপনি কিন্তু প্র্যাকটিক্যালি হেল্পার পদে ঢুকেও যারা সিনিয়র অপারেটর ভাই আছে তারা কাজ করবে, আপনি দেখবেন। এখন এমন কোনো গ্রাম আছে যে যেখানে কারেন্ট নাই, যেখানে ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহৃত হয় না? আপনি যখন এই কাজটা দীর্ঘদিন করবেন, বিভিন্ন মেশিন দেখবেন, কিভাবে আপনার বড় বড় লাইন টানাতে হয় এগুলো বুঝবেন, এই বিষয়বস্তুগুলো দীর্ঘদিন করবেন, তখন কিন্তু আপনি পুরো পারদর্শী হয়ে যাবেন। অনেক কিছু আপনার প্র্যাকটিক্যালি কাজ করার জন্য আপনার কিন্তু আর আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আপনি যখন চাকরি ছেড়ে দিবেন, 5 থেকে 10 বছর চাকরি করবেন, আপনার যখন বাস্তব অভিজ্ঞতা হবে তখন কিন্তু আপনি একটি ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবেন টেকনিশিয়ান হিসাবে। আপনার গ্রামে অথবা আপনার শহরে আপনার বিভিন্ন জায়গায় থেকে আপনার ডাক আসবে যে আমার ঘরের ওয়ারিং এর সমস্যা, আপনি একটু দেখেন। আপনার একটি দোকান থাকলো ইলেকট্রনিক্স ডিভাইসের, আপনার এখানে কি থাকলো, লাইট, এসি ডিসি লাইট, তারপরে মনে করেন কারেন্টের তার, এছাড়াও ইলেকট্রনিক্স বিভিন্ন ডিভাইস, ফ্যান, এসি, আরো যে সামগ্রিক, রাইস কুকার, এছাড়াও আরো ডিভাইস, অসংখ্য ডিভাইস আছে যা বলতে গেলে আসলে ভিডিও আরো লং হয়ে যাবে। তো বিষয়গুলো জেনে বুঝে যদি আপনি এই কাজটা শেখেন, এই চাকরিতে যদি আপনি ঢুকতে পারেন, পরবর্তী কিন্তু আপনার ফিউচার উজ্জ্বল, ভালো কিছু করতে পারবেন, ইভেন আপনার ভালো টাকা আর্ন হবে ইনশাল্লাহ। এজন্য আপনারা এই সাইটটি বেছে নিতে পারেন। দুই হলো কম্পিউটার অপারেটর পদে চাকরি নিয়ে পরবর্তীতে ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হতে পারবেন। কিভাবে আমি বলি, আপনি মনে করেন একটা অফিসে 5 বছর ডাটা এন্ট্রিতে কাজ করলেন, আপনার টাইপিং এর গতি হবে, ইভেন এক্সেল এর সকল কাজ, হিসাব নিকাশের কাজগুলো আপনার বোঝা হয়ে যাবে। যখন আপনি চাকরি 5 বছর পর ছেড়ে দিবেন, একটি দোকান নিলেন, খুললেন, এখানে আপনার অনলাইনের কাজ থাকলো, তারপরে কম্পোজের কাজ থাকলো, এছাড়াও মনে করেন আপনার ফটোকপি, এছাড়াও ছবি থেকে ছবি, আপনি যখন এরকম দোকান দিবেন, যে কোনো জায়গায় বসলে কিন্তু আপনার প্রায় 1000 টাকার মতো এভরিডে ইনকাম রয়েছে। মাসে আপনি 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি ইনভেস্ট করতে পারেন। সাপোজ 10 বছর চাকরি করলে আপনার 5 লাখ টাকা ক্যাশ থাকবে। 5 লাখ টাকা ইনভেস্ট করে আপনি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু আপনি বাস্তবিক কথা বলছি, আপনি হিসাব মিলিয়ে দেখেন, যারা বড় বড় মানে অভিজ্ঞ যারা কম্পিউটার অপারেটর রয়েছে, যারা দোকান দিয়েছে, অনলাইনের কাজ করে, ছবির কাজ করে, ফটোকপির কাজ করে, লেমিনেটিং মেশিন দিয়ে কাজ করে, তারা কিন্তু এরকম আর্ন করছে। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি জব করি দীর্ঘদিন ধরে, ইভেন আমি কিন্তু দোকানদারিও করেছি, আমি জানি এখানে আর্ন কেমন। আমি কিন্তু সব ভিডিওতেই বলি যে বাস্তব অভিজ্ঞতা থেকে বাস্তবমুখী কথা বলি এবং বলবো যেটা আমার আপনার সবার কাজে আসে। তো এই জন্য বলছি, যারা এই দুইটি পদে চাকরি নেবেন তারা কিন্তু পরবর্তীতে কিছু একটা করে খেতে পারবেন, ইভেন ভালো টাকা আর্ন করতে পারবেন। এগুলো কিন্তু আপনার সম্মানিত পেশা, আপনার কাছে মানুষ গিয়ে আপনার অপেক্ষায় থাকবে, আপনাকে ডেকে নিয়ে কাজ করাবে। আপনি সাপোজ মনে করেন কম্পিউটার সম্পর্কে ভালো বোঝেন, একটা কম্পিউটার কিনলে আপনাকে নিয়ে যাবে যে harun ভাই আসেন, আমি একটা কম্পিউটার কিনছি, আমাকে সেট আপ করে দেন, এই কাজটি বুঝি না আমাকে বুঝাইয়ে দেন। আপনার সম্মান কতটুকু হচ্ছে আপনি একবার চিন্তা করে দেখেন। কাজ তো সবারই করে খেতে হবে, মানুষ মাত্রই কাজ আপনার সাথে থাকবেই, কাজ করতেই হবে। তো আপনি যদি একটু চিন্তা করেন, নতুন চাকরি নেবেন, তার আগে আপনি কম্পিউটার কাজ জানেন না, কম্পিউটার কাজ শেখেন, টেকনিশিয়ানের উপর যে ট্রেনিং সেন্টারগুলো রয়েছে ওখান থেকে আপনি ভালো ধারণা নেন, আপনি ওখান থেকে কাজ শেখেন, শিখে আপনি অফিস আদালতে বিভিন্ন জায়গায় আপনার লিঙ্ক লাগিয়ে ফেলুন যে আমি কম্পিউটারের কাজ জানি, আমি টেকনিশিয়ান কাজ জানি, আমি এই দুইটি পদের যে কোনো একটি পদে চাকরি করতে চাই। দেখবেন মানুষের চেষ্টা থাকলে হয় না, এমন কেউ কি আছে আপনাকে বলবে যে আপনার চেষ্টা আছে আপনি এই কাজ পাবেন না? 100% যারা চেষ্টা করবে অবশ্যই তাদের মনের আশা পূর্ণ হবে এবং সেই কাজটাই করতে পারবে। আপনার ইন্টারেস্ট থাকতে হবে। ইন্টারেস্ট আসবে কিভাবে? আপনি যখন একজনের থেকে প্রাথমিক ধারণা পাবেন তখন কিন্তু আপনার ইচ্ছা জাগ্রত হবে। ইচ্ছা জাগ্রত হলে যখন আপনি নিজে নিজে ক্যালকুলেশন করবেন তখন আপনার মাথায় কাজ করবে যে আসলেই তো টেকনিশিয়ান কাজটাও ভালো, কম্পিউটার অপারেটর পদে কম্পিউটারের কাজটাও ভালো, তাই আমি এই দুইটি কাজ আগে শিখি পরে ট্রাই করি। আপনার ট্রাই না করলে এখন যে চাকরি হবে এই পদই পেয়ে যাবেন এমন না, আপনাকে ট্রাই করতে হবে, পর্যাপ্ত ট্রাই করতে হবে। কম্পিটিশনের যুগে আপনাকে কম্পিটিশন করে চলতে হবে, আপনার আউট নলেজের উপর বেশি চর্চা দিতে হবে, আপনাকে কষ্ট করতে হবে। কষ্ট করতে পারলে আপনাকে ইষ্ট মিলবে ইনশাআল্লাহ, আপনি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, আজকের বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। আবার কথা হবে পরবর্তী ভিডিও। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।